নমস্কার সকলকে। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কম বেশি আমরা সকলেই পছন্দ করি, তাই আজ রান্না করছি মাংস দিয়ে Bhuna khichuri. দেখে নিন তাহলে আজকের ভিডিওটি। খিচুড়ির জন্য আমি নিয়েছি মুগ ডাল, আর এটাকে আমি শুকনো খোলায় ভেজে নেব। এখানে 200 গ্রাম সাধারণ চাল নিয়েছি, যেটা আমরা ভাত খাবার জন্য সবসময় ব্যবহার করি। চালের অর্ধেক নিয়েছি ডাল। 500 গ্রাম Chicken নিয়েছি, মশলা দিয়ে মেখে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লেবু দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, লবণ। দিয়ে দিচ্ছি বড় একটা কুচনো পেঁয়াজ। এবার এই মশলাগুলোকে ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নেব। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর রয়েছে গোটা গরম মশলা। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ রং পরিবর্তন হওয়া পর্যন্ত ভেজে দিয়ে দিলাম মাখানো মাংসগুলো। মাংসগুলোকে আমি হাই ফ্লেমে মিনিট তিনেক সময় ভেজে নেব। অন্য একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছি। যে পট মেপে চাল নিয়েছি ওই একই পটে 3 পট জল নিয়েছি। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পর চাল ডাল আমি জল থেকে তুলে নিয়েছি। এবার মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল আর ডাল। চাল ডাল ও মাংসের সঙ্গে আরও মিনিট তিনেক সময় ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি গরম জল। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়ে ঢাকা চাপা দিয়ে 7 থেকে 8 মিনিট রান্না করে নেব।
8 মিনিট বাদে দেখুন জল প্রায় নেই বললেই চলে। হালকা হাতে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় সমানভাবে সেদ্ধ হয়। চাল ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম হাফ চামচ গরম মশলা, আর যেটা আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। সবশেষে ছড়িয়ে দিলাম কুচানো ধনেপাতা। আরও একবার ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব 6 থেকে 7 মিনিট। ফিরে এলাম 7 মিনিট বাদে। গ্যাস বন্ধ করে দিচ্ছি। খিচুড়ি আমাদের একদম রেডি। দেখুন একটু নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। মাপ মতো জল দেওয়ার কারণে একদমই খিচুড়ি ডেলা পাকিয়ে যায়নি, আর খেতেও হয়েছে ভীষণ সুস্বাদু। এভাবে খিচুড়ি বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান আপনার কাছে সহজেই পৌঁছে যায়। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।